দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকটে ভুগছে দিনহাটার আমবাড়ি এলাকার মানুষ। বৃহস্পতিবার সকালে আমবাড়ি এলাকার সাধারণ মানুষজন পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। স্থানীয় বাসিন্দা মন্দিরা সরকার জানান যে দীর্ঘ এক বছর ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। একদিন জল আসে তো তিন দিন বন্ধ, কিন্তু বিগত এক মাস ধরে সেই দুর্ভোগ চরমে পৌঁছেছে, একেবারেই জল আসছে না। বাধ্য হয়ে চাপা কলের জল খেতে হচ্ছে, যার ফলে বাচ্চা থেকে বড় ও বৃদ্ধ মানুষদের খুবই অসুবিধে হচ্ছে, নানান পেটের সমস্যা দেখা দিচ্ছে। তাই আজকে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। আমরা চাই দ্রুত পানীয় জলের সমস্যার সমাধান করা হোক। অপর এক স্থানীয় বাসিন্দা জানান যে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছি আমরা। পানীয় জল না পেয়ে আমাদের অবস্থা করুণ। আমরা আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জল চাই। যতক্ষণ পর্যন্ত বিডিও না আসবেন ততক্ষণ আমরা পথ অবরোধ চালিয়ে যাব। ছোটন বর্মন নামে এক স্থানীয় বাসিন্দার অভিযোগ, জল সংকটের পাশাপাশি এলাকায় একটি ডাস্টবিন রয়েছে, যার দরুন এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে ও মশামাছির উপদ্রব বেড়ে গিয়েছে। বর্তমানে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হওয়ায় এলাকায় টিকে থাকা মুশকিল হয়ে পড়েছে, যার প্রভাব এলাকার বাচ্চাদের মধ্যে প্রবলভাবে দেখা যাচ্ছে। পানীয় জলের পাশাপাশি এই সমস্যারও দ্রুত সমাধান চাই।
দিদি, আপনাদের কি দাবি রয়েছে? দিদি, কি দাবি রয়েছে?
আমাদের অনেক দিন থেকে জল নেই, আমরা জল না খেয়ে অনেকে মানে মরার দশায় চলছে আর কি। হ্যাঁ, এখন সেই জল তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে, আমরা এদের জন্য অবরোধ করতেছি এখানে। হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই। তো বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা?
এই সব এক মাস, এক মাস, এক মাস, এক মাস, এক মাস থেকে। হ্যাঁ, তার এক বছর।
হ্যাঁ দিদি, কি সমস্যা রয়েছে, কেন আপনার পথ অবরোধ করেছেন?
আমরা করেছি, আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আপনারা একটু দেখেন, আমরা ওই জন্য পথ অবরোধ করছি। আমাদের জল লাগবে, জল চাই। আমরা কোনো সময় দিতে পারবো না, আমাদের দুই একে আমাদের জল চাই।
এই সমস্যা এই সমস্যা কতদিন থেকে?
হ্যাঁ, এই সময় এক বছর থেকে দেখতেছি যে টিউবওয়েলে কোনো সময় জল আসে, আর একদিন জল আসে, এক মাস জল নেই।
এই সমস্যা
তাহলে কেমন করে থাকবে বলুন তো? আপনারা দেখুন, আমাদের জলে টিউবওয়েলে যান, গিয়ে দেখুন আমাদের অবস্থাটা কি রকম, কি রকম করে আমরা জল খাচ্ছি, জল নিচ্ছি, আপনারা একটু দেখুন।
তা আপনার
আমাদের এটাই দাবি, আপনাদের সব মহিলারা আসি এই জন্য একজোট হয়ে জলের জন্য, আপনারা একটু দেখুন।
দিদি দিদি আপনার নাম যদি বলেন একবার।
আমার নাম মন্দিরা সরকার, আমি এখানে বসবাস করি। এই আমাদের দাবি, আমাদের সবার থেকে এই দাবি আপনাদের কাছে।
সে দাবিটা হচ্ছে, আমাদের পাশে ডাস্টবিন ডাস্টবিন দেওয়া হয়েছে, এই ডাস্টবিনে প্রচুর দুর্গন্ধ, এখানে কুকুর শিয়াল ডেলি দিন মারা যাচ্ছে। আমরা এখানে অসুখ বিসুখ লেগেই আছে সবসময়, মাছি মশার উৎপাত। আমরা এখানে এই দুর্গন্ধের মধ্যে থাকবো কি করে? আমরা এখানে সমস্যার মধ্যে আছি ঠিক আছে, পরবর্তী বাচ্চা কাচ্চা কী করে এখানে বেশি দিন তো মানে ওরা টেকসই হতে পারবে না।
দাদা, আপনার নাম কি?
আমার নাম ছোটন বর্মন।